নাকে কানে দিয়া তুলা, তোমারে সাজাইব দুলা, তবু ডাকবে না আর কেউ দুলা ভাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। নাকে কানে দিয়া তুলা, তোমারে সাজাইব দুলা, তবু ডাকবে না আর কেউ দুলা ভাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। ব্যাংকে তোমার কোটি টাকা, সঙ্গে তুমি দুটি টাকা, লইয়া কি আর যাইতে পারবা ভাই? ব্যাংকে তোমার কোটি টাকা, সঙ্গে তুমি দুটি টাকা, লইয়া কি আর যাইতে পারবা ভাই? তোমায় এমন জামা পরাইব, তোমায় এমন জামা পরাইব, সে জামার কোনোই পকেট নাই, ও জামার কোনোই পকেট নাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। বিশাল তোমার জমিদারি, দেখাও তুমি অহংকারী, বিঘা বিঘা জমির কর খুব বড়াই। বিশাল তোমার জমিদারি, দেখাও তুমি অহংকারী, বিঘা বিঘা জমির কর খুব বড়াই। মাত্র 3.5 হাত জায়গা করে, মাত্র 3.5 হাত জায়গা করে, ও জায়গায় নিতে হবে ঠাই, ও জায়গায় নিতে হবে ঠাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। নাকে কানে দিয়া তুলা, তোমারে সাজাইব দুলা, তবু ডাকবে না আর কেউ দুলা ভাই। যেদিন মাটির ঘরের হবেই ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবেই ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবেই ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবেই ঘর জামাই।